বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য কাঁচা কলার কোপ্তা কারি নিয়ে এসেছি। এর জন্য আমাদের কাঁচা কলা দুটো এবং 4 থেকে 5টা আলু আর হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এবারে আগের থেকে ভিজিয়ে রাখা মটর ডালকে জল থেকে তুলে নিয়ে সেটির মধ্যে কাঁচা লঙ্কা, আদার টুকরো আর সামান্য নুন দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। তোমরা চাইলে পাটায় বেটেও নিতে পারো, তবে এটা মনে রাখতে হবে যে এখানে কোনো মতেই জল ইউজ করা যাবে না, শুকনো করেই বাটতে হবে। সামান্য জল হলে ডাল বাটাটা পাতলা হয়ে যেতে পারে, এতে কোপ্তা বানাতে অসুবিধা হবে। এবারে আগের থেকে সেদ্ধ করে রাখা কাঁচা কলা আলুর মধ্যে আমাদেরকে নুন স্বাদ অনুযায়ী, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো 2 চামচের মতন, জিরে গুঁড়ো 1 চামচের মতন, গরম মশলা হাফ চামচের মতন, ডাল বাটা বড় চামচের 2 চামচের মতন এবং ঘি সামান্য দিয়ে ভালো করে মিলিয়ে নিতে হবে। এবার হাফ কাপের মতন বেসন দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে আমাদের সবগুলোকে একসাথে মাখতে হবে। এবার আমি কোপ্তাগুলোকে গোল গোল আকারে গড়ে নিলাম, তোমরা চাইলে অন্য শেপও দিতে পারো। সবগুলো কোপ্তা তৈরি হয়ে যাওয়ার পরে এবারে কড়াইতে তেল গরম করে একে একে কোপ্তাগুলো দিয়ে ভালো করে আমাদের লালচে করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এবারে আমাদের গ্রেভিটা তৈরি করতে হবে। এবারে কড়াইতে তেল বা ঘি দিয়ে সেটির মধ্যে আমি গোটা জিরে ও আদা কুচোনো আর একটি তেজপাতা দিয়ে দিলাম, আর লাল লঙ্কার গুঁড়ো ও হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে তার মধ্যে সামান্য একটু জল দিয়ে মশলাগুলোকে কষতে দিলাম, যাতে এর কাঁচা ভাব চলে যায়। এবার একটু চিনি আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে এর মধ্যে 4টের মতন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গোটা। এবারে মশলা কষে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম কোপ্তাগুলো। দিয়ে ভালো করে মশলার সাথে মাখিয়ে নিয়ে এবার আগের থেকে জল ঝরিয়ে রাখা টক দই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একসাথে এগুলোকে মিক্সড করলাম। এইভাবে কিছুক্ষণ এটিকে হতে দেব। এবারে দইয়ের টক ভাবটা কাটানোর জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম আর সামান্য নুনও দিয়ে দিলাম। তোমরা চাইলে এটি দিতেও পারো, নাও দিতে পারো। আর একটু গ্রেভিটা ঘন হয়ে গেলে গরম মশলা গুঁড়ো দিয়ে এবারে আমি এই কোপ্তাগুলোকে একে একে তুলে নিলাম। দেখো বন্ধুরা, কত সুন্দর আমাদের তৈরি হয়ে গেল কাঁচা কলার কোপ্তা কারি। তোমরা অবশ্যই করে বাড়িতে এটিকে ট্রাই করবে আর জানাবে কমেন্টে কেমন লাগলো তোমাদের। আরও রেসিপি পেতে আমার চ্যানেলকে অবশ্যই করে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার এবং ফলো করতে ভুলো না। আর তোমরা যদি এই রেসিপিটি ফেসবুকে দেখে থাকো তাহলে আমাকে অবশ্যই করে ফলো করে দিও।